ওয়াজ মাহফিলে উপস্থিত আমার অতি সম্মানিত উলামায়ে কেরামগণ, অত্র অঞ্চলের নেতৃ সমতুল্য মুরব্বিয়ানগণ এবং আমার দিনপ্রেমী ভাইরা এবং আমার পর্দার সম্মানিত মা বোনেরা, সবাইকে প্রথমে আমি আমার অন্তর অন্তঃস্থল দিয়ে আবারও সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের যে এই মহৎ দিনী পবিত্র এই মহফিল আল্লাহ পাক রব্বুল আলামিনে আমারে আবার তৌফিক দান করছেন, যার লাগি আমি শুকরিয়া আদায় করি প্রথম আলহামদুলিল্লাহ। যাই হোক, ইখান যে আজকে যে সভা, আমরা একটা দিনী মহফিল, আমরা এখানে আমি নিজেও আইছি, কেন দিন সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা নাই, যেহেতু আমার উলামা কেরাম হলে এখানে বয়ান কথা আমি নিজে শোনা লাগি আইছি, তদ্রূপ আমার দুই চারটা কথা কোয়া লাগি কইছেন। আমি সংকীর্ণভাবে দুই চারটা কথা কইম, কারণ অতি মূল্যবান আমার হুজুরের সময় আমি নষ্ট করতাম না। দেখুন, আজকে আমরা বিশ্বের মধ্যে যেভাবে বলা মুসিবত আর আবার কারণটা কিটা? কারণটা হইল আমরা কোরআন এবং হাদিস থেকে হরিয়া পিছিয়ে গেছি, যার লাগে আমরা অনেক ধরনের বলা মুসিবত হয়ে গেছি। আমরা বিশেষ করিয়া আজকে দেখা যায় আমরা শিক্ষার ক্ষেত্রে দেখা যায় আমরা আজকে আমরা ছাত্রছাত্রীরা যারা এরারে জেনারেল শিক্ষার প্রতি খুব বেশি গুরুত্ব দেয়, কিন্তু আমরা মুসলমান, আর মুসলমানের পয়লা কাম হইল আমরা কিতা, আমরা কোরআন এবং হাদিস এবং আমরা যে সবাই মক্তব যেগুলো আছে, এই সবাই মক্তবগুলা আমরা যদি বাচ্চারা শিখে না তাহলে সঠিকভাবে নামাজ পড়তে পারতাম না। আমরা সঠিকভাবে যদি নামাজ পড়তাম পারি না তাহলে আমরা জান্নাত পাইতাম না। যা লাগিয়া আমি সবাই অনুরোধ করব, কেন আমার যারা আসেন সবর গার্জিয়ান আমরা অনুরোধ করবো যে আমরা বাচ্চা কাচ্চারে সবাই মক্তবের প্রতি বিশেষ করে বেশি লক্ষ্য দিতাম। কারণ হইল আজকাল বেশি হয়ে গেছে, কেউ ইঞ্জিনিয়ার ডাক্তার অনেক জিনিস বানানি দিয়া দেখা যায় জেনারেল শিক্ষা আমরা ইসলামিক শিক্ষা আমরা শিখে ফেলাই সবাই মক্তবগুলা। সকালে উঠি আমরা মসজিদে দিই না বাচ্চারা, আমরা স্কুলে প্রাইভেট টিউশন যাই, যা লাগিয়া অতি প্রয়োজনীয় আমরা আমরা সবাই মক্তবগুলোর প্রতি গুরুত্ব দেওয়া। আর এখানে আমার উলামা কেরাম হল আইসুন এত মূল্যবান দিনে আমরা যে বয়ান রাখছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা তৌফিক দান করতা যে আমরা এগুলা আমল করতাম পারি যেহেতু গিয়া হলে। আর আজকে যে মাদ্রাসা যাইছে দেখো, আমরা মাদ্রাসা অতি গুরুত্বপূর্ণ। আমরা মাদ্রাসা দেখি তা আমরা তালেবা তালেবা হল হই, আলিমুল্লাহ হল যেটা হই, যা লাগে এই মাদ্রাসাগুলোর প্রতি আমরা প্রায় মানুষের লক্ষ্য কম থাকে, যা লাগে আমরা এই এলাকা প্রত্যেক এলাকা আমি প্রত্যেক এলাকাতে মসজিদ মাদ্রাসা সবসময় জড়িত থাকি। আর এখানেও আইছি আমি এই মাদ্রাসার লগে আমি একটা সহযোগিতা করিয়া যাই। আমার নাম জহুরুল ইসলাম মজুমদার জহর ভাই বা শনিবারটার মালিক হইলে ওখানে চিনই, আপনারা হয়তো জানতে পারেন। আর এমনি আমার বংশ পরিচয় দিয়ে আব্দুল মতিন মজুমদার প্রয়াত আমার দাদা আসলা, তাই আব্দুল মহিম মজুমদার প্রয়াত তাই আমার চাচা আসলা। আর আমি কেন আইছি, আমার এখানে নিমন্ত্রণ করা লাগে আমি এলাকাবাসী এবং মাদ্রাসার পক্ষ থেকে সবর আমি ধন্যবাদ জানাইয়া আল্লাহ শুক্রিয়া আদায় করিয়া যে একটা বালা জিনিস শরীক হইতাম পারছি। আর আপনারা আমরা জানি সবে যেহেতু রাজনৈতিক মাত মাতা হয় না, আমি সেই না মারতাম। আমরা আগামী যেহেতু আসাম বিধানসভা নির্বাচন ছাব্বিশও আছে, আমি একজন প্রত্যাশী, কংগ্রেস প্রত্যাশী এবং কংগ্রেস দলও আমি আছিও, অনেকদিন থেকে একটা পদ আছি। আমি আপনারা এখানে আইছি, আপনারা আমার লাগি দোয়া করবা, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হয় আর আমি যদি কংগ্রেসের টিকিট পাই আপনারা সকলে দোয়া করতাম, আমার সাহায্য করতাম। আর আমি মাদ্রাসা আইছি হিসাবে এখানে আমি নগদ টাকা পাঁচ হাজার দিয়া সহযোগিতা করিয়া যাইব। এবং আমি যদিও ক্যান্ডিডেট কিন্তু কিছু যদি ওই না টিকিটও পাই না, আমি মসজিদ মাদ্রাসার লগে আগেও আসলাম, এখনো তাকমু সবসময় যোগাযোগ রাখিয়া যাইম, আর এই মাদ্রাসার লগে সবসময় যোগাযোগ রাখিয়া যাইম। আর অনেক কিছু কইছি, আমি সাধারণ মানুষ, আমার তো ইসলামিক জ্ঞান নাই, যা লাগে হওয়ার মাধ্যমে যদি কোনো ভুল হয় আপনারা আমার ক্ষমা দৃষ্টিতে দেখবা, এই বলে আমি সবাই সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, খুশির কথা, আমরা এখানে ভাই সম্মানিত মজুমদার সাহেব এখানে উপস্থিত হয়েছেন, আর আমরা সামনে তাই অত কষ্ট করে তার বক্তব্য পেশ করার কারণে আমরা লাগে সহযোগিতার হাত বাড়ানোর কারণে আমরা খুশি ব্যক্ত করি। আর আর তাই যে সদকা করছেন, আল্লাহ তাআলা তার সদকার কবুল করুক, তার মা উপর মা উপর গোষ্ঠী সন্তানের উপরে আল্লাহ তাআলা তার সদকারে সদকা জারিয়া বানাই দেব। আর তান যে আমরা এখানে ইয়া এই সহযোগিতার হাত বাড়াইয়া আমরা স্মরণ করছেন, আমরা দাওয়াতরে কবুল করছেন, এর লাগে তার কৃতজ্ঞতা প্রকাশ করি।